হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিকেন চিজ পাস্তা বানাবো। চিকেন চিজ পাস্তা বানানোর জন্য প্রথমে আমি পাতিলে পানি বসিয়েছি। পানিতে বলক আসলে পাস্তাগুলো দিয়ে দিব। কিন্তু আমি পানিতে তেল দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণে লবণ দিয়ে দিব, যেন পাস্তাগুলো সিদ্ধ করার পরে একটার গায়ে আরও একটা না লেগে যায়। এখন পানিতে বলক চলে আসলে আমি পাস্তাগুলো দিয়ে দিব এবং ভালোভাবে সিদ্ধ করে নিব। পাস্তাগুলো আমি পনেরো মিনিট ধরে সিদ্ধ করব। এইখানে আমি পাতিলে গরম পানি দিয়েছি। এখন আমি চিকেনগুলো এখানে সিদ্ধ করে নিব, সেজন্য পানি দিয়েছি। অল্প লবণ এবং অল্প হলুদ দিয়ে আমি চিকেনগুলো সিদ্ধ করে নিব। আপনারা দেখতে থাকুন। এবারে পানিতে বলক চলে এসেছে, আমি চিকেনগুলো দিয়ে দিলাম এবং ভালোভাবে আমি চিকেনগুলো সিদ্ধ করে নিব। এই পাশে পানিতে দেখুন বলক চলে এসেছে। ভালোভাবে পানিতে বলক চলে এসেছে। এবারে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো বারো থেকে পনেরো মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিব। বন্ধুরা, আপনারা সবাই জানেন পাস্তা অনেক ভালো একটা রেসিপি যা সবাই পছন্দ করে। আমার বাসায় তো সবাই পাস্তা খেতে খুব পছন্দ করে। আপনারা কি পছন্দ করেন তা আমাকে জানাবেন। এই যে দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর অল্প হলেই সিদ্ধ হয়ে যাবে। পাস্তাও সিদ্ধ হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে পাস্তা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। অবশ্যই খেয়ে দেখবেন বানিয়ে। তার ভিতরে পাস্তার ভিতরে চিজ দিলে তো কোনো কথাই নেই, সে অসাধারণ টেস্ট হয় খেতে।
এবারে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে নিব। পাস্তাটার পানি ঝরিয়ে নিয়েছি এবং আমি একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজে আমি তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো আমি হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। দেখুন পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি হালকা ভেজে নিব। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি সিদ্ধ করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি ভালোভাবে ভেজে নিলাম। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ আপনারা কালো গোলমরিচ স্কিপ করে সাদা গোলমরিচ দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমার বাসায় সাদা গোলমরিচ ছিল না বিধায় আমি কালো গোলমরিচের গুঁড়োটা ইউজ করেছি। এখানে গোলমরিচের গুঁড়ো দিতে ভুলবেন না বন্ধুরা, নাহলে একদম খেতে ভালো লাগবে না। এবারে আমি এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এবারে আমি ভালোভাবে সয়া সসটা মিশিয়ে নেব মাংসর সাথে। দেখুন আমি কিভাবে রান্না করি। এবারে আমি এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি টমেটো সসটা ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমার মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। পাস্তাগুলো এখন আমি পনেরো মিনিট মতো ভাজবো, কিন্তু আরও একবার আমি এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম এবং এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এখন আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব।
এবং যতক্ষণ না ভালোভাবে মিশে যায় পাস্তার সাথে মশলা, সয়া সস এবং টমেটো সস সবগুলো ভালোভাবে ভালোভাবে আমি ভাজতেই থাকবো। এবারে আমি চিজ দিয়ে দিলাম। চিজটা যতক্ষণ না পাস্তার সাথে মিশে যায় আমি ততক্ষণ ভেজে নেব। এবারে আমি অল্প পরিমাণে চিনি দিব, কারণ চিনিটা স্কিপ করা যাবে না, আপনাকে চিনি দিতেই হবে, চিনি না দিলে ভালো টেস্ট আসবে না। দেখুন চিজ দেওয়ার পরে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি পাস্তাটা নামিয়ে নিয়েছি এবং পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। আমি কিন্তু অফ ক্যামেরায় চিনিটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আপনারা অবশ্যই দিবেন, চিনি না দিলে ভালো টেস্ট আসবে না খেতে। তা আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসলে আমি ভিডিওটি আপনাদের জন্যেই বানাই, আপনারা যদি দেখে উপকৃত হন তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।